হ্যালো গাইজ, আমি রংপুর চিকলি পার্কে এসেছি। দেখো, এটা হচ্ছে ওয়াটার গার্ডেনের এক পাশে একটা সাইড কর্নারের টেবিলে বসে আছি আমরা। তো সেখানে অনেক লোকের সমাগম, সেখানে আমি বসে আছি। আমরা একটা খাবার খাবো এই পজিশনে বসে। আসলে খুব ভালো লাগতেছে প্রেমিক প্রেমিকার দৃশ্য। হ্যাঁ, যাই হোক, তোমরা সে পর্যন্ত দেখো, আরো ঘুরে ঘুরে আমরা দেখাবো। এই খাবারটাই আমরা খাবো দুইজনে। সে পর্যন্ত তোমরা থাকো, ভালো থাকো, পরে দেখা হবে।
সো গাইস, খাবার খাওয়া শেষ করে আমরা একটু এপাশে আসলাম, একটু ঘোরাফেরা করব সেটা, আর পার্কের ভিতরে কি দৃশ্যগুলো আছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো বিধায় আমরা একটু বাইরে এলাম। তো বাইরে আসার পরেই দেখা গেল যে এখানে একটা রেস্টুরেন্ট আছে এবং রেস্টুরেন্টটা দেখতে অনেক সুন্দর, কিন্তু আমরা ওখানে গেলাম না। আমাদের বাম পাশে ছিল একটা বড় লেক, যে লেকে অনেক রাইডাররা রাইড চালাচ্ছিল তাদের স্পিড বোট নিয়ে। আমাদের দেখার খুব ইচ্ছা ছিল, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সেটা দেখার জন্য, কিন্তু সেটা দেখতে পেলাম না। তো মৌসুমি বলছিল একটু ডান দিকে যাবে, ডান দিকে ওই সাইডে ওয়াটার পার্কটা দেখা যাচ্ছে। তো ওয়াটার পার্কের ভিতরে আমরা আস্তে ধীরে প্রবেশ করতে লাগলাম এবং ওয়াটার পার্কে আমাদের সাথে আরও বেশ কিছু সংখ্যক লোক যাচ্ছিল, যেটা দেখে অনেক ভালো লাগলো। এবং মৌসুমি আমার আগে আগে যাচ্ছিল আর আমি পিছন থেকে ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম। তো ফার্স্ট টাইম আপনারা অনেক বুঝতেই পারতেছেন, আসলে আমরা এইভাবে কখনো পার্কেতে কখনো ভিডিও করি নাই, এই প্রথম ভিডিও করলাম। তো আশে আশপাশটা আমি আপনাদেরকে একটু ঘোরায় ফিরাই দেখাইতে লাগলাম, যেটা দেখতে অনেকটা ভালো লাগছিল। আর মৌসুমি এদিকে দেখতে দেখতেই পাচ্ছেন ও চারিদিকে ঘুরে ফিরে ও চারিদিকে ঘুরে ফিরে বেড়াচ্ছে। তো আসলে পার্কের ভেতরের দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি সেই পার্কে যান তাহলে অবশ্যই ভালো হবে। আমি মনে করি যে পার্কের পরিবেশটা, চারিদিকে যে সুন্দর গাছপালা আছে এবং মনোরম একটা পরিবেশ, যেখানে বসে আপনারা দু মিনিট পাঁচ মিনিট গল্পও করতে পারবেন, একটু ঘোরাফেরা করলেন, মনটা শান্তি পাবে। কারণ পার্কের পরিবেশটা আমার কাছে এতটাই ভালো লেগেছে যেটা দেখার মতো, এক কথায় দেখার মতো। সেখানে পৌঁছেই আমরা ওয়াটার পার্কে গেছিলাম এবং ওয়াটার পার্কে দেখলাম যে ওখানে ছোট ছোট অ্যাকোরিয়াম তৈরি করা আছে, দুই চারটা অ্যাকোরিয়াম আছে, সেই অ্যাকোরিয়ামে রঙিন মাছগুলো আছে, সেটা চলেন অবশ্যই আপনাদের দেখে দিই। আর সেই সাথে মৌসুমি একটু বসেছিল, ও বলছিল যে আমি হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তো আমি একটু বসে থাকি। তো এবার বসে থাকার পরে দেন আমরা একটু বাইরে বের হব। তো চলুন দেখা যাক। এইবার আমরা চলে এসেছি এখানে একটি ছোট অ্যাকোরিয়ামে, যেটা পার্কের ভেতরে অবস্থিত ছিল। দেখতে খুব সুন্দর, আর বিশেষ করে রঙিন মাছগুলো ঘোরাফেরা করতেছিল, অনেক সুন্দর লাগছিল সেটা দেখে। দর্শক, আপনাদের সামনে আমি মাছগুলো তুলে ধরলাম, মাছগুলো দেখতে কেমন হয়েছে আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এবং দেখাই যাচ্ছে কত সুন্দর মাছ, আর বিশেষ করে পার্কের পরিবেশটা ছিল অনেক সুন্দর। শুধু আমরা না, অনেক দর্শক ছিল সেই পার্কে দেখার জন্য। আর এই পার্কে প্রবেশ ফি অনেকও কম। সেই সাথে পার্কে আপনারা দেখতে পাবেন সো গাইস, পার্কটা আসলে আমাদের কাছে খুব ভালো লেগেছে। আর সেই সাথে মৌসুমি চাচ্ছিল যে একটু মাছদের সাথে খেলা করবে। আসলে সেইভাবে তো খেলা করা করা সম্ভব না, মানে মৌসুমি চাচ্ছিল যে একটু মাছ ধরবে, কিন্তু ধরা তো যাচ্ছিল না। পরে সেই মাছের সাথে না একটু।